হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কি বিষয়ে ফোন দিছেন জানতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আসলে ভালো মনের একটা মানুষ চাই তো, টাকা পয়সা কিছু
জি জি। টাকা পয়সা মানে আপনি বুঝি না, টাকা পয়সা আপনি কি তাকে দিবেন নাকি কি বললেন বুঝলাম না।
নিজে ইনকাম করে মনে করেন তাকে খাওয়াবো।
আচ্ছা, যদি এমন কোনো ছেলে হয় প্রবাস থেকে আসছে, প্রশাসনে চাকরি করে, একটা দুইটা বাচ্চা আছে, বউ মরে গেছে, সে অনেক দেখতে শুনতে অনেক ভালো, ভালো মনের মানুষ, খোঁজ খবর নিয়ে দেখবেন ভালো, এরকম হলে চলবে?
বউ না থাকলেই হবে।
ও আচ্ছা ঠিক আছে, বউ তো থাকবেই না। তবে একটা কথা, আপনার বয়স এখন টোয়েন্টি ফোর, চব্বিশ, আপনি যদি এখন একটা ছেলেকে বিয়ে করেন, আপনার আপনার সেম বয়সী, কয়দিন পরে আপনাকে সে মানে ছুঁড়ে ফেলে দিতে পারে। মানে আর যদি আপনি একটু আপনার থেকে একটু বেশি বয়স্ক লোককে বিয়ে করেন, এই চিন্তা ভাবনাটা করেন, দেখেন আপনাকে সে কখনো কষ্ট দিবে না, এইটা নিশ্চিত থাকেন। আপনাকে সর্বোচ্চ কেয়ার করবে, আপনাকে সর্বোচ্চ মানে ভালো রাখার জন্য চেষ্টা করবে। ঠিক বলছি না আমার কথা? তাহলে কি এটা কি সেটাই বলতেছি।
হ্যাঁ, সেটা ঠিক।
তো এটা কি মানে এই এরকম লোককে যদি আপনি বিয়ে করেন, আপনার থেকে দশ পনেরো বছরের বড়, এটা কোনো বিষয় না। এমনি তো পাঁচ সাত বছরের বেশি বয়স্ক লোককে বিয়ে করে। এখন যদি মনে করেন তার অর্থ সম্পদ আছে, আপনি ওইখানে সুখে থাকতে পারবেন।
আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, ঘরে বউ আছে, বউ মারা গেছে, বউ অসুস্থ আছে। অনেকে আছে যে আপনার যে ঘরে বউ আছে আপনার মা বাবাকে ভালোবাসে না, তাদেরকেও আমি বলছি ভাই বউ থাকতেও আপনাদেরকে আমি বিয়ে করাবো, চ্যালেঞ্জ থাকলো। আমি নিজে গার্জিয়ান হয়ে, যার পৃথিবীতে কেউ নেই সে চাইলেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। এই আপুর বিষয় এবার বলি। এই আপুর আগে এই ভিডিওটি আমি আপলোড দিছিলাম, দেওয়ার পরে একটি ভাই, প্রবাসী একটি ভাই চয়েস করছিল। চয়েস করার পরে সে সরাসরি বাংলাদেশে চলে আসছে। আসার পরে সে আমাকে বলছে ভাই এক সপ্তাহের মধ্যে বিয়ে শাদী করব। এর পরে সে আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্সও করছে। আপুর নাম্বার দিছি, আপুর সাথে তারা কথাও বলছে। তারপরে ভাই নির্বাচনের যে মানে সরকার চেঞ্জ হলো, চেঞ্জ হওয়ার পরের দিনকে তার কোনো খোঁজ পাচ্ছি না আমরা, তার সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। এখন ভাই এই ভাইকে আমি বলি যে ভাই আমাকে অ্যাডভান্স করছিলেন, নাম হলো লিয়াকত ভাই। লিয়াকত ভাইকে বলি তার দেশের বাড়ি কোথায়, জেলা কোথায়, এটা বললাম না, কারণ ভাই এইখানে কেউ বিয়ে করলে বেশিরভাগ পরিচয় গোপন রাখতে চায়। কেন ভাই? প্রতিবেদনে মেয়ে যে খারাপ তা না, কিন্তু সবার একটা মান সম্মান আছে, সেই কারণে বলি। তা এই ভাই লিয়াকত ভাইকে বলি, লিয়াকত ভাই আপনি আমাদের ভিডিওটি যদি কোথাও দেখে থাকেন আপনার বিকাশ নাম্বারটা দেন, আপনার টাকাটা আমি রিটার্ন করি। এখন এই আপুর সাথেও ওই ভাইয়ের কোনো যোগাযোগ নাই, হয়তো ভাই বাইরে চলে গেছে, নয় কোনো দুর্ঘটনা ঘটছে কিনা জানি না। তবে এই আপুকে এখন বিয়ে শাদী দেব। যে ভাইরা আমার যারা সদস্যর মধ্যে যারা আছেন তারা স্ক্রিনশট মেরে পাঠাবেন। এই আপুর আরো অনেক কথা আছে, সে নিজের মুখে বলছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন দর্শক। আর প্রতিটা ভিডিওতেই আমার ফোন নাম্বার থাকে, তারপর আপনারা কমেন্টে বলেন কি রাজু ভাই আপনার ফোন নাম্বার দেন। যারা সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠাবেন, সর্বোচ্চ চেষ্টা করবো দর্শক আপনাদের সাথে বিয়ে করায় দেওয়ার জন্য। কারণ এই আপু যদি আমার বোন হয়তো, একটা বোনকে ঘরে রাখা ঠিক না। সর্বোচ্চ শর্ট টাইমের মধ্যে এই আপু চাচ্ছে একটু বয়স্ক লোক, এই আপুরও বয়স আমার কাছে বলেছে আঠাইশ। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই বয়স একটু বেশি হতে পারে, কারণ আমি বেশিরভাগ দেখছি আপুরা বয়স একটু কমায় বলে। আমার মনে হলো তিরিশ বত্রিশ তেত্রিশ হবে। আপুর কথা হলো কি ভাই পঁয়তাল্লিশ পঞ্চাশ বাহান্ন বছর কাউকে পেলে তাকেও বিয়ে শাদী করব। সম্পূর্ণ কথা আপুর শুনুন দর্শক, চলেন ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
আপু আপনার নামটা কি জানতে পারি?
আখি।
আখি। ও আচ্ছা, আপু আপনার দেশের বাড়ি কোথায়?
নওগাঁ জেলা।
আচ্ছা, যা বলবেন সত্য কথা বলবেন, হ্যাঁ, মিথ্যে কথা বলবেন না তো? আপনার আল্লাহ নবীর কিরে লাগে। হ্যাঁ, আপনি কি নামাজ কালাম পড়েন?
না, সবসময় পড়া হয় না তো, মানে আমি তো মানে না,
নামাজ পড়েন। আপনার কয় ভাই বোন?
আমি আর আমার ছোট ভাই।
আপনি সবার বড়? আচ্ছা, বাবা মা কি বেঁচে আছে?
হ্যাঁ।
ও, বাবা কি করে?
আগে জব করতো, এখন বাসায় কিছু করে না।
আচ্ছা, আপনার পড়াশোনার যোগ্যতা কি?
আমার পড়াশোনা হচ্ছে ডিপ্লোমা নার্স, ডিপ্লোমা শেষ করেছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার বয়স চলতেছে কত?
Twenty four.
ধন্যবাদ সত্যি কথা বলার জন্য। তা আপনি আমার এখানে আসেন, আসেন বেড়াইতে আসেন
কোথায়?
গোপালগঞ্জে।
গোপালগঞ্জ অনেক দূর তো।
আসলে প্রথম আপনাকে আমি চিনি নাই, বুঝলেন? আপনি আমাকে মানে ফোন দিয়েছিলেন, হয়তো আপনি কষ্ট পাইছেন, আপনার ফোনটা আমি ধরতে পারছিলাম না। কষ্ট পাইছেন নাকি?
না, কিন্তু নাও পারতে পারেন।
হ্যাঁ সেটাই। হ্যাঁ, আপনার যে বর হবে যদি আপনাকে জব করতে না দেয়, সমস্যা আছে?
বললাম তো আমি নিজে তাকে ইনকাম করে খাওয়াবো, জব তো আমাকে করতেই হবে, তাই না?
না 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 না, আপনি তাকে ইনকাম করে খাবেন, এটা একটা আবেগ, এটা বলছেন ঠিক আছে, ধন্যবাদ। কিন্তু সে আপনার ইনকাম মনে করেন খাবে না, যদি আপনাকে বলে আপনাকে দিয়ে চাকরি করাবো না, তাহলে কি আপনি রাজি আছেন?
আমি আমি শুনবো।
যদি যদি আপনাকে বলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, আল্লাহ মানে আল্লাহর পথে চলতে হবে, হ্যাঁ, এই যে আপনি যেরকম হেজাব পরে আইছেন, অনেক ভালো লাগতেছে আপনাকে, আপনি অনেক সুন্দর, আপনার কটা পিক পাঠায় দেন তো। এখন আমি যদি সরাসরি আপনার আপনার মানে বাড়িতে আসি, সবার সাথে কথা বলতে পারবো? আপনার মা বাবা সবার সাথে?
হ্যাঁ পারবেন।
আমি যদি মনে করেন যে এক সপ্তাহের মধ্যে ছেলে নিয়ে আসি, তাহলে কি বিয়ে শাদী করবেন এক সপ্তাহের মধ্যে?
ঠিক আছে, ধন্যবাদ। আবার বলেন, শুনিনি আমি, কি বলছেন?
হ্যাঁ করব।
ও ঠিক আছে। আচ্ছা, আমাকে এক হাজার ছেলে, আমি তো মনে করেন যে এক হাজার ছেলে আমাকে ফোন দেবে আপনার বিষয়। এখন এক হাজার ছেলের ছবি পাঠান আর নাম্বার দেওয়া তো আপনাকে সম্ভব না। এক হাজার ছেলে কি কি আপনার নাম্বার যদি দেয় তো পাগল হয়ে যাবেন আপনি। আপনাকে আপনার কয়জন ছেলের নাম্বার দেবো বলেন? আগে আপনাকে পাত্র দেখাবো নাকি সরাসরি নাম্বার দিয়ে দিব, কোনটা?
আগে পাত্র দেখাবেন তারপরে।
আগে পাত্র দেখাবো, পাত্র বায়োডাটা আমি সব আপনার কাছে বলবো, এই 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 এই, হ্যাঁ। যদি আপনার ভালো লাগে তাহলে ঠিক আছে, তাকে আপনি বিয়ে শাদী করে নেবেন। তবে একটু খোঁজখবর নিয়ে আপনি একটু যাচাই বাছাই করে বিয়েটা করবেন, ঠিক আছে? আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, শুনেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, পেয়ে যাবেন। আপনার যদি কখনো টাকা পয়সার সমস্যা হয়, এই ভাইকে আপনি বলবেন, আল্লাহ আল্লাহ আমার তৌফিক না দেখ, কিন্তু মন দিছে, বুঝলেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে। আপনি আপনি নামাজটা পড়েন, সত্যি কথা দিলেন, আজকে থেকে নামাজ পড়বেন। আমি কিন্তু গান বাজনা গাই, আমার ইউটিউবে দেখেন কত গান আছে, কত কোম্পানি, তারপর আমি কিন্তু পাঁচ ওয়াক্ত যে পড়ি তা না, সর্বোচ্চ চেষ্টা করি পড়ার জন্য। আজকে আপনি একক শুনেন, আজকে একটা ভালো কাজ করেন, আর একটা ভালো কাজ করতে আপনার মন চাবে। আজকে আপনি একক তো নামাজ পড়েন, কালকে আপনার পড়তে মনে চাবে। এই যে একটা ভালো দিক মানুষ কিভাবে যায় দেখেন। আজকে আপনি নামাজ পড়তেছেন না আপু, একক তো নামাজ কামাই দিবে মানে দেওয়ার চেষ্টা করবেন না, দেখবেন আপনার কাছে শয়তান আসবেও না, শয়তান আপনার থেকে অনেক দূরে থাকবে। বুঝতে পারছেন? আল্লাহ ভরসা, দেখি আপনার জন্য কি করতে পারি, দোয়া করবেন, এই আর কিছু না। হ্যাঁ, ওকে আপু, ভালো থাকেন।
ওকে।
দর্শক শুনলেন আপুর কথা, আপুর মন মাইন্ড খুবই ভালো। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন, সর্বোচ্চ আমি চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ করাই দেওয়ার জন্য। অনেকে আবার আমার উপর রাগ হয়ে আছেন যে আমি সদস্য নাই, আমি স্ক্রিনশট মেরে যদি পাঠাই দোষ কোথায়? এখন ভাই যারা আমার সদস্য আছে তাদের বায়োডাটা সব আমার কম্পিউটারে আছে, সব আমার খাতায় লেখা আছে, আমার ফোনেও সেভ করা আছে। এখন আপনি তো আমার সদস্য না, আপনার ছবি যদি আমি পাঠাই, আপনার পিক যদি এই আপুকে পাঠাই, আপু বলবে এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের মাসে ইনকাম কত, বাড়ি ঘর দরজা কি, বউ আছে কিনা, কি বিষয়, আপনার বিষয় তো আমি কিছুই জানি না। সেই ক্ষেত্রে বলি ভাই দয়া করে আগে আপনি আমার বাসায় আসেন, আমার ঘর বাড়ি দেখে শুনে যদি ভালো লাগে সদস্য হবেন। তবে হ্যাঁ, আসার আগে আপনি একটু আমাকে ফোন দিয়ে আসবেন। কেন বলছি ভাই, আমরা বিভিন্ন জেলায় থাকি, আপনি আসলেন আমাকে হুট করে পাইলেন না, এক সপ্তাহ ওয়েটিং এ থাকতে হলো। এখন আমরা একটা ডিট দিচ্ছি, একটা বাস, একটা মনে হয় একটা গাড়ি পঞ্চাশ জন একশো জন যাত্রী নিয়ে যায়, একারে নিয়ে কিন্তু যায় না। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি একটা ডিট দেই, প্রতি মাসে একবার দুইবার করে আনি, একটা ডিট দেই, বিশ পঞ্চাশ জন লোক আমাদের বাসায় আনি, এক ডিটেই সবার সাথে কথা বলি। দর্শক বুঝতে পারছেন। তবে যারা যাদের ঘরে বউ আছে তারাও বিয়ে করতে পারবেন। অনেক ভাইরা আছে, এই আপুকে বিয়ে করতে পারবেন কিনা জানি না, অন্য অন্য আপুদেরকে আমি নিজে গার্জিয়ান হয়ে বিয়ে করাই দিব। কেন বলছি ভাই সেটা শুনেন।
অনেক ভাইরা আছেন বড় করে রাগ করে আত্মহত্যা করতে চান, এইটা ভাই করবেন না। আপনি এমন কিছু করেন যে সে জ্বলে পুড়ে মরবে। আজকে আপনি মরে গেলেন তো শেষ হয়ে গেলেন, তাহলে কি হলো আপনার? আজকে একদিন দুই দিন আপনার বউ কান্নাকাটি করে আরেক জায়গায় বিয়ে করবে সে। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি, আপনি প্রয়োজন হয় আপনি একটা বিয়ে করেন, আপনাকে আমি নিজে বিয়ে করাই দিব। আর একটা কথা বলি, আপনার মা বাবাকে ভাত দিচ্ছেন না আপনার বউ, আপনার যে মানে ঘরের স্ত্রী আপনার মা বাবাকে দেখতেই পারতেছে না, সেই জন্য আপনাকে বলি আগে আপনি বোঝান, একবার দুইবার তিনবার বোঝান। যদি সে না বুঝে আপনার গার্জিয়ান আমি হব, আমি নিজে হয়ে বিয়ে করাবো, আপনার ঘর বাড়ি আমার কিচ্ছু দেখার দরকার নেই, আপনাকে বিশ্বাস করে আপনার গার্জিয়ান আমি নিজে হয়ে বিয়ে করাবো। আরেকটি কথা বলি ভাই, অনেকেই আছেন যে সদস্য আমার দুই মাস তিন মাস চার মাস ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, তাদেরকে আমি টাকাটা রিটার্ন করে দিব ভাই। আমি চাই না আমাকে কেউ একটা অভিশাপ দেয়, কেউ একটা গালাগালি করুক। কেন বলছিস? বয়স ষাট, বয়স সত্তর, তারা চাইতেছে বিশ বাইশ বছর একটা মেয়েকে বিয়ে করবে। ওই যে অনেক সুন্দরী মেয়ের ভিডিও ছাড়ি, এখন ভাই কেউ রূপে থাকতে, কেউ সোনা থাকতে কেউ রূপে নিতে চায় না, হীরা থাকতে কেউ রূপে নিতে চায় না। এখন আপনার যোগ্যতা রূপার, এখন আপনি যদি হীরা চান আমি কি দিতে পারবো ভাই বলেন? বিয়ে কি আমি করবো না আপুরা করবে? জিনিসটা কেন বোঝেন না? তা আপনার বয়স সত্তর বছর, যত অর্থ সম্পদ থাক, আপনি পঁয়ত্রিশ চল্লিশ বছর একজনকে বিয়ে করেন, কিংবা বয়স পঁয়ষট্টি বছর তিরিশ বছরে একজনকে বিয়ে করেন ভাই, সংসার করেন। আবার আপনারা দুইটাই সমস্যা, একদম গরিবরে একটা মেয়ে বিয়ে করেন, এটাও করবেন না। তারা বলতেছেন আমার বাড়ি বিল্ডিং আছে পাঁচতলা, আমি তার বাড়ি একতলা থাক, সে খাইয়ে পরে মোটামুটি আছে। ভাই মোটামুটি যে আছে সে আপনার সাথে মেয়ে বিয়ে দিবে কে? আমাদের কাছে আসে কারা? যারা অসহায়, ইতিম, মিসকিন, এরাই আসে। একটা কথার উদাহরণ দিচ্ছি ভাই, বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, এরা আসে আমাদের কাছে। এরা চিন্তা করে একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগে, রাজু ভাইয়ের কাছে যদি যাই আমার টাকা না লাগে, আরো ভালো মানে আরো ভালো ঘরে আমি বিয়ে করতে পারি। ওই আপু চিন্তা করে কি আল্লাহ রে, এই আপনারা তো ভাই বিয়ে করে মনে করেন রাজু খানের কাছে আইছি বিয়ে করে মনে হয় জিততেছি, তা না ভাই, আপনি আমার মাধ্যমে বিয়ে করলে একদম ঠকবেন। কেন বলছি? একটা আপুকে আপনি ভিডিও কলে দেখে চয়েস হয়েছে বিয়ে করলেন, শুধু আপনি তাকেই পাইলেন, জিনিসটা বুঝেন। আর ওই আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতো দুই তিন লাখ টাকা দিতে হইতো, মিনিমাম এক লাখ টাকা দিতে হইতো। আপুও বিবাহিত, ভ্যানালাও বিবাহিত। এখন ওই আপু আপনাকে বিয়ে করে কি হলো, ওই আপু মনে মনে বলবে যে আল্লাহ রে, এর বাড়ি চাকরও না আমি, কিন্তু আপনাকে সারাটা জীবন ভালোবাসবে। গরিবের মেয়ে বিয়ে করলে সর্বোচ্চ তারা ভালোবাসে, মন থেকেই ভালোবাসে। বড় লোকের মেয়ে যে ভালোবাসে তা না, সবাই কিন্তু এক না, হয়তো ভাই হাজারে দুইজন একজন, কিন্তু আমি যেটুকু দেখছি গরিবের মেয়ে মন অনেক ভালো। তো সেই ক্ষেত্রে ভাই আপনি চিন্তা করলেন সুন্দর একটা বউ পাইছি, আপু চিন্তা করলো কি সুন্দর একটা বরও পাইছি, যাক বর যেমন তেমন ঘর পাইছি ভালো, অর্থ সম্পদ আছে, সারা জীবন খাইয়ে পরে ভালো থাকতে পারবো। দর্শক এটা ছিল আমার কথা। যারা আমার সদস্য স্ক্রিনশট মেরে পাঠাবেন, যারা সদস্য হবেন আমার হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন, সরাসরি আমার বাসায় আসবেন, আমাকে দেখে শুনে অ্যাডভান্স করবেন। যারা এই ভিডিওটি প্রবাস থেকে দেখতেছেন তাদেরকে একটা সিস্টেম আছে, আপনাদের বাংলাদেশে অনেক আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমার বাসায় পাঠাবেন আর পাঁচ হাজার টাকা দিয়ে পাঠাবেন। কারণ আপনার বিষয়ে আমি দশ জায়গা কথা বলবো, কথা বলতে গেলে আমার সময় নষ্ট হবে। তাহলে আপনাকে দশ জায়গা কথা না বললে আপনাকে আমি কিভাবে বিয়ে করাবো, কিভাবে আপনাকে আমি বুঝবো এই আপু আপনাকে চয়েস করছে? দশ জনের সাথে কথা বললে দুইজন একজন কনফার্ম রাজি হবে। দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি zero one seven zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven two six পঁচাশি বাহাত্তর ছেষট্টি, zero one seven two six eight five seven two double six. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ দয়া করে সরাসরি নাম্বারে ফোন দিলে কিন্তু পাবেন না, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন দর্শক, এস এম এস করবেন, ভয়েস করবেন, কারণ এত পরিমাণ ফোন আসে ভাই, বিশ্বাস করবেন না। দর্শক, আপনাদের অনেক ভালোবাসা পাই, আপনাদের কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।